হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো আজকে ভিডিওটা এখানে শুরু করছি। তো আজকে ভিডিওতে আমি আপনাদের কাছে অসাধারণ কয়েকটি ছোট বড় টিপস শেয়ার করব, যেগুলো জানা থাকলে আপনারা আপনাদের সংসারের কাজটা অনেকটা সহজ করে করে নিতে পারবেন এবং অনেকটা সময় আপনারা নিজেদের জন্য বার করে নিতে পারবেন। তা চলুন চলে যাই প্রথম টিপসে। তা দেখুন, আমাদের সবার বাড়িতে লাইটার থাকে, আর এগুলো আমাদের গ্যাস জ্বালানোর সময় লাগে, আর এগুলো আমাদের প্রতিদিন ইউজ করতে করতে দেখবেন এগুলো একদম মরিচা ধরে নষ্ট হয়ে যায়। তা আমরা যদি আমাদের বাড়িতে থাকা সামান্য একটু জিনিস মানে স্যানিটাইজার তো আমাদের সবার বাড়িতেই থাকে, তার এই স্যানিটাইজার দিয়ে যদি এরকম একটু করে দিয়ে আমরা একটু একটা কাপড় দিয়ে একটু ঘষে নিই, তাহলে দেখবেন এ যতটুকুনি মরিচা ধরে থাকে এ পুরোটাই খুব সুন্দরভাবে উঠে যাবে, আর কোনো ঘষা ঘষি ছাড়া এই মরিচা মানে উঠে যাবে। তো দেখুন, আমি আপনাদের সামনে করছি, আর একটা কাপড় নিয়ে এভাবে একটু ঘষতে হবে, আর কাপড়টা দেখুন কতটা নোংরা হয়ে গেছে। তারপর দেখাচ্ছি এটা কতটা পরিষ্কার হয়। তা আপনারা চাইলে আপনাদের বাড়িতে থাকা লাইটার এভাবে পরিষ্কার করে নিতে পারেন, এতে আপনাদের লাইটারগুলোও পরিষ্কার হয়ে যাবে আর নতুনের মতো চকচকে হয়ে যাবে। তো এরপরে চলে যাবো আমি আর একটা টিপসে। তো দেখুন, আমাদের সবার বাড়িতে কাঁচি থাকে, আর এগুলো দেখবেন কিছুদিন ব্যবহার করার পর দেখবেন এরকম কালো হয়ে যায়, আর কালো কাঁচি দেখতেও খারাপ লাগে। তো এই কাঁচি আমরা হয়তো বাইরের থেকে পয়সা খরচ করে এটা শান দিয়ে নিয়ে আসি বা পরিষ্কার করে নিয়ে আসি। তা আমরা হয়তো অনেকে জানি, আর যারা জানে না ভিডিওটা তাদের জন্য। তা আমরা বাড়িতে থাকা সামান্য দুইটি উপকরণ দিয়ে এটা একদম নতুনের মতো করে নিতে পারি। তা কি দেখুন, তা আমি প্রথমে এখানে দিয়ে দিচ্ছি এক চামচ দেখুন বেকিং সোডা। তো এক চামচ বেকিং সোডা আমি এখানে দেব, আর দেব ভিনিগার। তো হোয়াইট ভিনিগার আমাদের সবার বাড়িতে থাকে, তা বেকিং সোডা আর হোয়াইট ভিনিগার দিয়ে তারপর আমি এতে দিয়ে দেবো আর একটা জিনিস, সেটাও আমাদের সবার বাড়িতেই থাকে। তা এখানে আমি নিয়েছি টয়লেট ক্লিনার। তা আপনাদের কাছে যদি হারপিক থাকে হারপিক নিতে পারেন, তাহলে তাতেও খুব ভালো পরিষ্কার হয়ে যাবে। তো দেখুন, আমি এখানে টয়লেট ক্লিনার দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন এখানে কতটা ফেনা হয়ে উঠছে। আর আমি পুরো কাঁচিটা পরিষ্কার করব না, আমি এই আগার দিকে আমি আপনাদের পরিষ্কার করে দেখাচ্ছি এটা কতটা পরিষ্কার হয়। তাহলে দেখুন, এটা আমি 5 মিনিট রাখবো। 5 মিনিট রাখার পরে দেখুন কাঁচিটা কতটা পরিষ্কার হয়ে গেছে। দেখুন, তো এভাবে 5 মিনিট রেখে দিলে দেখবেন এটা ঘষা মাজা ছাড়াই একেবারে নতুনের মতন চকচকে হয়ে যাবে। আর আমি এখনও কিছু দিয়ে এটা ঘষিনি, দেখুন এটা কতটা পরিষ্কার হয়ে গেছে। এরপর আমি একটা যে তারের মাজনিগুলো হয় সেটা দিয়ে একটু ঘষে নেব। তা আপনারা চাইলে আপনাদের বাড়িতে যদি কোনো কাঁচি এভাবে পড়ে থাকে তা আপনারাও এভাবে পরিষ্কার করে নিতে পারেন। তো অসাধারণ একটা আইডিয়া। এরপরে চলে যাব আর একটা টিপসে। তো দেখুন, এরকম এক্স রে প্লেট আমাদের সবার বাড়িতে থাকে। তো এগুলো আমাদের ডাক্তার দেখানোর পর আমরা কি করি, ফেলে দিই। তো এগুলো আমরা ফেলে না দিয়ে কাজে লাগাতে পারি। তা কী কাজে, তা দেখুন, তো আমাদের ফ্রিজে দেখবেন ডিপ ফ্রিজে যদি আমরা কিছু রাখি তাহলে দেখবেন এটা এই ফ্রিজের সঙ্গে মানে জিনিসটা যখন বরফ বসে যায় তখন আটকে যায়। তা আমরা যদি ডিপ ফ্রিজের মধ্যে এটা দিয়ে রাখতে পারি তাহলে দেখবেন বরফ তো হবে কিন্তু ওটা ফ্রিজের সঙ্গে আটকে যাবে না। তা একবার হলেও করে দেখবেন, অসাধারণ আইডিয়া। তো এরপর চলে যাবো আমি আর একটা টিপসে। তো দেখুন এরকম সাদা গেঞ্জি আমাদের সবার বাড়িতে থাকে। তো আমাদের বাচ্চারা যখন পড়াশোনা করে তখন দেখবেন ভুলবশত সাদা জামায় বা গেঞ্জিতে এরকম পেনের দাগ লাগায়। তা আমরা হয়তো তাদের উপর বকাবকি করি। তো আমরা যদি বকাবকি না করে আমাদের সবার বাড়িতে দেখবেন পারফিউম থাকে, তো এরকম যদি আমরা একটু পারফিউম দিয়ে এটা দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গে এর কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। তো দিলে দেখবেন এটা নিজে থেকেই উঠে যাবে, আর কোনো ঘষাঘষি করতে হবে না। যত বড়ই মানে যদি দাগ হোক না কেন আপনারা এভাবে পারফিউম দিয়ে দেবেন, দেওয়ার সঙ্গে সঙ্গে এটা উঠে যাবে। তাই এটা 2 মিনিট দিয়ে রেখে তারপর একটু সার্ফ নিয়ে এটা একটু ঘষে নেবেন। ঘষে নেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন একেবারে মানে সাদা মানে কাপড়ে বা জামায় দেখবেন গেঞ্জিতে একদম দাগটা উঠে যাবে, একটুও দাগ থাকবে না। এরপর আমি ধুয়ে আমি আপনাদের দেখাচ্ছি। তা দেখুন আমার গেঞ্জিতে একটুও পেনের দাগ নেই আর একদম পরিষ্কার হয়ে গেছে। তো এটাও চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। তো এরপরে চলে যাবো আমি আর একটা টিপসেতে। দেখুন আমরা এরকম চুপড়ি সবাই ব্যবহার করি, কিন্তু এই চুপড়ি দিয়ে আপনারা কি কখনো পুরো পরিবারের জামা কাপড় শুকিয়ে দেখেছেন? তো আজকে আমি সেরকমই একটা টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব। তো প্রথমে দেখুন আমি একটা নিয়েছি ঝুড়ি। তাই এই ঝুড়ি বা চুপড়ি আপনারা যাই বলতে পারেন। তো এইটা নিয়ে আমি প্রথমে কি করব, একটা আর কিছু দড়ি নিয়েছি এরকম ছোটো ছোটো করে কেটে। তা এরকম দড়ি নিতে হবে। আর যেহেতু এই চুপড়িটায় চারিদিকে ছিদ্র করা আছে সেজন্য আমি আর ছিদ্র করলাম না। তো এভাবেই ছিদ্র থেকে একটু একটু করে ঢুকিয়ে দিতে হবে। এভাবে ঢুকিয়ে দিয়ে এই দড়িগুলো এভাবে বেঁধে দিতে হবে। তাই এইভাবে বাঁধার পর আমি দেখাচ্ছি তারপর আমি কী করি। তারপর দেখুন আমার একটা বাঁধা হয়ে গেছে। এরপর পরে আমি আর একটা বেঁধে নেবো। তা একটু এক আঙুল তফাৎ তফাৎ করে একটু বেঁধে নিতে হবে। তো আমার একটা বাঁধা হয়ে গেছে, আমি আর একটা বেঁধে নেবো। তো এরকম বাঁধার পর পুরোটা বাঁধার পর আমি কী করছি দেখুন, দেখুন তা আমি দুটো বেঁধে আমি আপনাদের দেখাচ্ছি। তা দেখুন আমার দুটো বাঁধা হয়ে গেছে। এরপর আমি পুরোটা বেঁধে আমি আপনাদের দেখাচ্ছি এটা কেমন হয় আর এটা আমি কী কাজে লাগাই। তা দেখুন এরপরে দেখুন আমার পুরোটা বাঁধা হয়ে গেছে। তা দেখুন আমার পুরোটা বাঁধা হয়ে গেছে। তো এরকম করতে হবে চারিদিকে একটু। তো দেখুন কতটা সুন্দর লাগছে। এরপরে বাঁধার পর আমি কি করব, আমি মাঝখানে মানে চুপড়ির যে মাঝ বরাবর এই জায়গাটায় দেখুন আমি দেখাচ্ছি। তো এই মাঝখানে এই জায়গাটায় আমি দুটো চারটে মানে চারদিকে আমি চারটে দড়ি এরকম দড়ি আমি বেঁধে দেবো। তো দেখুন তো এরকম চারিদিকে একটু দড়ি বাঁধতে হবে। তো আমার এটাও বাঁধা হয়ে গেছে। তো এইভাবে বাঁধার পরে দেখুন এরকম হবে জিনিসটা। এরপর আমি কি করব, আমাদের সবার বাড়িতে দেখবেন কাপড় সাঁটানো, যে কাপড় মেলার জন্য এরকম ক্লিপ থাকে, তো এই ক্লিপগুলো নিতে হবে। তা এভাবে ক্লিপগুলো নিয়ে আমি এই প্রতি দড়িটার মাথায় একটা করে ক্লিপ এভাবে লাগিয়ে দেবো। তা দেখুন এভাবে লাগানোর সময় একটু গিঁট দিয়ে এভাবে একটু লাগাতে হবে। তা প্রতিটা দড়ির মাথায় আমি এই ক্লিপগুলো একটা একটা করে লাগিয়ে তারপর আমি লাগানোর পরে আমি আপনাদের দেখাচ্ছি তারপরে এটা কি হয় আর এটা আমি কি কাজে লাগাই। তারপরে দেখুন আমার এটা রেডি হয়ে গেছে। তো এইভাবে আপনারা চাইলে ঝুড়ি বা চুপড়ি দিয়ে এরকম একটা কাপড় শুকানোর অর্গানাইজ আপনারা বানিয়ে নিতে পারেন। তা দেখুন এটা কতটা সুন্দর হয়েছে। তা দেখুন, তা আমরা হয়তো এরপর আমি দেখুন কিছু কাপড় আমি টাঙিয়ে দেখাচ্ছি এটা কিভাবে টাঙাতে হয় বা কিভাবে মেলতে হয়। তা দেখুন এভাবে আপনারা আপনাদের বাচ্চাদের কাপড়গুলো একসঙ্গেভাবে মেলে দিতে পারেন। তো অনেকে হয়তো ছাদে কাপড় মেলে, কিন্তু ভুলবশত হয়তো কোথাও চলে গেলে এটা হয়তো ভিজে যেতে পারে। তা আমরা যদি এরকম একটা অর্গানাইজ বানিয়ে ঘরের মধ্যেই এরকম বাচ্চাদের কাপড় এভাবে একসঙ্গে দিয়ে রাখি, তাহলে দেখবেন এগুলো আমরা যেখানেই যাই না কেন আমাদের আর ভিজবে না, আর আমাদের ঘরের মধ্যেই এটা শুকিয়ে যাবে। তো অসাধারণ একটা টিপস, এটাও চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। তো এরপর চলে যাবো আমি আর একটা টিপস। তা দেখুন এরকম পুরানো জ্যাকেট আমরা কি করি ফেলে দিই, তাই এগুলো আমরা ফেলে না দিয়ে এই জ্যাকেট দিয়ে আমরা বানিয়ে নিতে পারি এরকম জুতা মোজা। তাও দেখুন, তাই এটা এর ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, তা আপনারা চাইলে এটা দেখে আসতে পারেন। তো ভিডিওটা পর্যন্ত, বাই।